তো আদালতের পারমিশন নিয়ে এই মিছিল করেছি, পারমিশন না নিয়ে মিছিল করেছি তা নয়। এবং সেখানে একাধিক ধারা আমাদের সহযোদ্ধাদের ওপরেও দেওয়া হয়েছে। এখন মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন উনি লড়াই করেছিলেন, এখন আবার মুখ্যমন্ত্রী হয়ে গিয়ে উনি ভুলে গেছেন, এখন বিরোধীদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। এক বছর হয়ে গেল এখনো অভয়ার বিচার হলো না। প্রথম পাঁচ দিনের মধ্যে মুখ্যমন্ত্রী নিজে, আমি নিজে বলবো, লিডারশিপ নিয়ে এক্স সিপি বিনীত গোয়েলের মদত নিয়ে তথ্য লোপাট করে দিয়েছেন, তার জন্য তার কোনো লজ্জা নেই। আর উনি আমাদের কেস দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছেন। আর আজকে পুলিশের যারা স্ত্রী, যারা ওয়াইফ, তাদেরকে নিয়ে আজকে প্রেস কনফারেন্স করাচ্ছেন। আমি পুলিশদের যারা মহিলারা, যারা বাড়ির মহিলারা আজকে প্রেস কনফারেন্স করবেন, আমি তাদের কাছে প্রশ্ন রাখবো, যখন অনুব্রত মণ্ডল আপনাদের নিয়ে, আপনার মানে মাদের আর স্ত্রীদের নিয়ে বিছানায় আসার কথা বলেছিলেন, তখন প্রেস কনফারেন্স করতে ভুলে গেলেন কেন? আজকে আপনাদেরও বলবো, এই প্রশ্নটা পুলিশের বাড়ির মহিলাদের অবশ্যই করবেন। আমাদের কিন্তু এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। আজকে আমাদের সম্বন্ধে বলা হচ্ছে আমরা নাকি কটু কথা বলছি পুলিশকে নিয়ে, কিন্তু অনুব্রত মণ্ডল আমাদের মুখ্যমন্ত্রীর নিজের ভাই, কোলের ভাই, তিনি যখন আপনাদেরকে বিছানায় এসে সেক্স করার কথা বলল, আপনাদের এবং আপনার মাদের এবং স্ত্রীদের, তখন আপনাদের প্রেস কনফারেন্সটা হলো না কেন? এটা আমাদের প্রশ্ন থাকলো আপনাদের কাছে।